শিলিগুড়ি মহকুমার বাগডোগরা এলাকা থেকে প্রায় কোটি টাকার ব্রাউন সুগার সহ দুই মহিলাকে গ্রেফতার করল স্পেশাল অপারেশন গ্রুপ ও বাগডোগরা থানার পুলিশ। ফের একবার বড়সড় সাফল্য পেল পুলিশ। বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত বাগডোগরা এলাকায় অভিযান চালিয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও বাগডোগরা থানার পুলিশ। এরপর সেখানে দুই মহিলা ঘোরাঘুরি করায় সন্দেহ হয় পুলিশের। তখন দুই মহিলাকে আটক করে পুলিশ এবং তল্লাশি চালাতেই উদ্ধার হয় প্রচুর পরিমাণ ব্রাউন সুগার। এরপর ওই দুই মহিলাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের নাম শাহিনা বেগম ও গুলবাসানা খাতুন। দুজনেই মাটিগাড়া এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই মহিলার কাছ থেকে নয়শো দুই গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য প্রায় কোটি টাকা এবং উদ্ধার হওয়া ব্রাউন সুগারের মালদা থেকে নিয়ে আসা হয়েছিল শিলিগুড়িতে। পাচারের ছক ছিল পাচারকারীদের। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। শুক্রবার ধৃত দুজনকে শিলিগুড়ি আদালতে তোলা হবে। ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্তে নেমেছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও বাগডোগরা থানার পুলিশ।